আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যে কম্প্রেসারটা কাটছি কম্প্রেসারটা ভিডিওটা আমরা কয়েলটা বাঁধতেছি। দেখেন কয়েল কমপ্লিট করতে স্টার্টিং রানিং কয়েল আমাদের বাঁধা শেষ, এখন মাত্র খালি স্টার্টিং কয়েলটা আছে। স্টার্টিং কয়েলে যে চিপস, এটা বলা হয় চিপস। এই দেখেন বন্ধুরা, এটা আমরা এক বেস রানিংয়ের স্টার্টিং এক বেস ভরে ফেলাইছি, হ্যাঁ এক বেস ভরে ফেলাইছি। এখন এই চিপটা এই কয়েলের উপরে পড়তেছে, মানে এক রানিং কয়েলের উপরে স্টার্টিং কয়েল পড়তেছে। তবে এই রানিং কয়েলের উপরে যে সেপারেটটা দেওয়া আছে, ঠিক আছে, তার উপরে স্টার্টিং কয়েলটা ঢুকবে। হ্যাঁ, ওটা ঢোকার উপরে আরেকটা সেপারেট দিতে হবে। তবে আমরা কয়েলটা ভরতেছি বন্ধুরা, দেখেন আমরা সম্পূর্ণ কম্প্রেসারটা চালায় আপনাদেরকে দেখাবো। জাস্ট সম্পূর্ণ ভিডিওটা দিতে পারবো না, কয়েল বান্ধার ভিডিওটা জাস্ট আপনাকে দেখাইতেছি। এই দেখেন, এই যে বন্ধুরা, আমরা এই কয়েলটায় কোনো জোড়া দিব না, কোনো জোড়া দিব না, দুইটাই মাথা বাইরে হবে। এই জন্য একটু সময় লাগাই নিয়ে করতেছি। এই যে আমরা যে এই স্টার্টিং কয়েলটা ভরছি, এই স্টার্টিং কয়েলে যেমন এই পাশে একটা পোল, ওই পাশে একটা পোল, কেউ বা বেস বলে কেউ পোল বলে। তবে আমরা এই যে যেখানে একটা টিউব নিয়ে নিছি, টিউবটা আগেই ঢুকাই নিছি, এখানে কিন্তু জোড়া না, এখানে কিন্তু জোড়া না, যেরকম তারা তারা এরকম জোড়া দেয় না, এই বেস বেস আপনার মাথা হয় লোক আপনার চার চার আটটা মাথা হয়, ঠিক আছে। আমরা মাথা দুইটাই বাইর করছি, আর চারটা কয়েলের মাথা চারটা বাইর করছি। বন্ধুরা আমাদের কোনো জোড়া দিন, আর এইসব কম্প্রেসারে জোড়া দিলে এম্পিয়ারটা ভালো টানে না, সমস্যা হয়, ঠিক আছে। এই জন্য অরিজিনালভাবে যদি তার জোড়া ছাড়া দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো এম্পিয়ার, ওই তারটা ঠিকসই হয়। এখন আমরা এটা দিয়ে দিব। এই দেখেন বন্ধুরা, একটা বসছি, তার পাশে এই যে আরেকটা আছে, যে এখানে দেখেন, এখানে কিন্তু কয়েল আছে একটা, এই কয়েলের উপরে একটা সেপারেট আগে আমরা দিয়ে নিব। এই যে বন্ধুরা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে স্টার্টিং কয়েল, এটা স্টার্টিং কয়েল, এটা হচ্ছে রানিং কয়েল। রানিং কয়েলে কিন্তু একটা সেপারেট দিব, দেওয়ার পরে তার উপরে স্টার্টিং কয়েল বসাবো, তারপরে আবার একটা সেপারেট দিব, মানে দুইটা। এই টুকরা টুকরা যেরকম দুইটা দেখছেন না, এই যেরকম দুইটা, এটা হলো দশ নাম্বার, আর পাতলা যেটা দিতে আসি ওটা হচ্ছে সাত নাম্বার। হ্যাঁ, এটা হলো মোটাটা, এটা আমরা দিব হলো সবাই উপরে, আর পাতলাটা দিব হলো নিচে। আপাতত এই এখন আমরা এটা এটার ভিতর বসাবো, ঠিক আছে। এখন আমরা এই যে এই পাতলাটা এটার ভিতর দিয়ে দিব। এই যে বন্ধুরা, এই পাতলাটা এখানে দিয়ে নিব।
এই যে বন্ধুরা, এটা হলো দশ নাম্বার, এটা হলো মোটা, এই যে এটা হলো মোটা, এটা হলো দশ নাম্বার, আর এটা হলো পাতলা, ঠিক আছে? এটা হলো গা সাত নাম্বার, ওইটার থেকে চিকন। এখন আমরা এটা দিয়ে নিব এটার ভিতরে, যেই স্টার্টিং কয়েলটা বসাবো এই রানিং কয়েলের উপর আগে এটা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে দিয়ে নিছি, এই যে সেপারেট এটা দিয়ে নিছি, ঠিক আছে? এই দেখেন, এখন আমরা এই যে আরেকটা রয়েছে, এটা হলো দশ নাম্বার, এটা দেবো আমরা স্টার্টিং কয়েলটা তখন বসানো শেষ হবে, তারপরে দুইটা সেপারেট লাগে, একটা হলো পাতলা, একটা হলো মোটা। আর ওই যদি দুটোটাই মোটা দেই তাহলে কয়েলটা ঢোকাইতে আমাদের সমস্যা হয়ে যাবে, জায়গায় হবে না। বন্ধুরা, আমাদের কয়েলটা ঢোকানো শেষ। এখন আমরা আবার সেপারেটটা কাটবো, এটা কেটে আমরা আবার মাথাগুলা কেটে দেব, তারপরে এটা ঢুকাই নিব। এই যে এটা এটা দিয়ে দিলে আমাদের এক বেস শেষ। বন্ধুরা, আমাদের যেটা ঢোকানো শেষ স্টার্টিং কয়েলটা, এখন আমরা এটা বাঁশ দিয়ে দিব।
এই দেখেন বন্ধুরা, এটা রানিং, এটা হলো স্টার্টিং কয়েল। স্টার্টিং কয়েল সবসময় চিকন থাকে আর রানিং কয়েলটা মোটা থাকে। আর এই টিউবটা দিয়ে নিচ্ছি, এটা হলো এম্পিয়ার টিউব। দেখা গেছে এই তারটা যেখানে এখানে আসছে, এই তারটা আবার এই তারের সাথে এখানে বান দেওয়া হবে, যেহেতু এই তারের সাথে এটা শর্ট না হয়, কোনো সময় গরম হয়ে গেলে বা কোনোটা দুর্ঘটনা ঘটার সময় বা অতিরিক্ত হিট হয়ে গেলে তখন এটা একটা সেফটি দিবে। না দিলেও চলে, তবে দিয়ে দিলে একটু ভালো হয় আর কি, এর বেশি কিছু না বন্ধুরা। এই আমাদের এটা বসা শেষ। এখন বন্ধুরা আমরা বাকি কয়েলটা বানাবো। এই যে বন্ধুরা ফর্মা, এখন আমরা এই কয়েলটাই এক পিস এক পিস আমরা একসাথে বানাই নিতে পারতাম, তবে একসাথে নেই নাই, আমরা একটা একটা করে বানাবো, আবার একটা একটা করে পরে আবার ভরবো। এখন এই যে আমাদের এখানে আবার আরেকটা কয়েল বানিয়ে নিব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আমরা সাতাশ টান দিয়ে নিছি, আর এর আগেরটা তেত্রিশ, তারপরটা উনচল্লিশ, তারপরটা পঞ্চাশ, চারটা বেশ তো। এখন আমরা এটা কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। এখন আমরা আবার এটা ভরবো। এখন বন্ধুরা দেখাইতেছি, তার আগে এটা আমার একটু বান দিয়ে নিতে হবে, নাহলে তারটা আমার আউলে যাবে, ঠিক আছে বন্ধুরা। এখন আমরা এটা বান দিয়ে নিচ্ছি, এখন আমরা এটা খুলে ফেলবো। আমাদের এটা এখন ভরবো।
বন্ধুরা, এখানে কয়েল উল্টা পাল্টা ঢুকাইলে ম্যাগনেট করব, কিন্তু ঘুরবো না, এটার জন্য খুব সাবধান, ঠিক আছে? আপনারা কয়েলটা যখন ভরবেন খুব সাবধান। দেখা দিতেছি, একটা হলো উল্টা, একটা হলো ভাও। এই যে এটা আমরা এদিকে আসছে, এটা এদিকে করবো, উপরেটা এদিক গেছে, নিচেরটা এদিক গেছে। এই যে এই মাথাটা এখান দিয়া বাইরে এসেছে, এটা আবার এই পাশ দিয়া এভাবে চলে যাবে। এই দেখেন বন্ধুরা, এটা এই পাশ দিয়া এ পাশে চলে যাবে। এই দেখেন বন্ধুরা, এটা যেমন এখানে আমার বড় হয়েছে, এর পরেরটা এখানে হবে। তার আগে আমার একটা সেপারেট দিয়ে নিতে হবে, ওই যে আগের মতো সেম যেভাবে দিচ্ছি, এই যেটা আমার কেটে নিতে হবে। এই যে বন্ধুরা তারটা দেখা যাইতেছে, তার আগে এটা ভরে দিতে হবে, তাহলে আর কি শর্ট সার্কিট হওয়ার, এই কয়েলের সাথে আর এই কয়েলের সাথে শর্ট সার্কিট হওয়ার কোনো ঝামেলা থাকবে না। বন্ধুরা, এটা কোনো সময় লোহা জাতীয় কিছু দিয়ে করবেন না, বাঁশের স্কেল দিয়ে করবেন, কারণ না হলে ঘষানো ঘষানো এই কয়েলের ইনসুলেশন যদি উঠে যায় তাহলে আবার বডি হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা, সাবধান। এটা এভাবে করবেন, তারপরে আপনারা সেপারেটটা ঢুকাই নেবেন। এই যে এটা, এটা হলো দশ নাম্বার। আর মাথাগুলা সমান করে নেবেন, তারপর একটা ভাঁজ দিয়ে নেবেন, সমান লেভেলে ভাঁজ দিবেন, না তো এটা ঢুকবে না, এটা ঢেউয়ের মতো করে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে টাকা দিলে সুন্দরভাবে চলে যাবে। এই যে এখন আমরা এটা ঢুকাই দিব।
আমাদের এটা এই পাশ কমপ্লিট, এখন আবার এই পাশে আমাদের তিন নাম্বার কয়েলটা ভরা শেষ। আমাদের আরও একটা কয়েল আছে, তার আগে স্যাপারিটা দিয়ে নিতে হবে এই কয়েলের উপরে, তাহলে কয়েলটা ঠিকসই হবে। এটা প্রতিটা কয়েলই যে কটা কয়েলের উপরে কয়েলে বসবে, যে কোনো মোটর, শুধু কম্প্রেসার শুধু না, পানির মোটর বানলেও একই নিয়ম। যদি আপনারা পানির মোটর বাঁধেন তারপরও একই নিয়ম, এটা দিতে হবে। এটা কয়েলের বাঁশ বোঝে কী পরিমাণ কয়েলটা আছে সেটার উপরে ডিপেন্ড করে তারপর স্যাপারেটটা দেওয়া হয়। বেশি মোটা দেওয়া যাবে না, বেশি মোটা দিলে আবার কয়েল ঢুকাইতে কষ্ট হয়ে যাবে। বন্ধুরা এখন আমরা এটা, এই দেখেন দুইটা গাঁট, আমার একটা ফুল গাঁট আছে আর একটা ওই যে কয়েলের উপরে বসবে। এখন আমরা এটা এখানে দিয়ে দিব। কয়েলটা এভাবে মাঝ বরাবর রেখে তারপর আমরা সেটেল দিয়ে টান দিব। টান দিলে আমাদের কয়েলটা ঢুকে যাবে। ধীরে ধীরে করতে হবে, তাড়াহুড়ার কাজ না। দশ মিনিটের কাজ দরকার হয় আমরা আরও পাঁচ মিনিট বাড়াই নিব। এটা অ্যাকুরেটভাবে কাজ করতে হবে, একটু উনিশ বিশ করা যাবে না। হ্যাঁ, আমাদের এখানে এটা ঢুকে গেছে। এখন আমরা মোটা স্যাপারেটটা দিয়ে দিব, একটু ভাঁজ দিয়ে নিলাম। আর এটা ঢুকানোর সময় সতর্ক থাকতে হবে, ধাক্কা দিয়ে তার কেটে নেওয়া যায়, এমনকি তারের উপর দিয়ে যেত না যায়। অনেক সময় তার সেপারেট ঢুকায় দেয়, উপর দিয়ে দু একটা তার থাকা যায়, সেই ক্ষেত্রে বডি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঢুকানোর পরে এটা আপনারা ভালোভাবে আবার দেখে নেবেন তারপরে অ্যাকুরেটভাবে ঢুকলো কি না।
এটা দেখে নেবেন, এটা দেখতে বেশি সময় লাগে না বন্ধুরা, হয়তো এক মিনিটের কাজ, কিন্তু তারপরে ঢোকানোর পরে আমরা ভালোভাবে একটু দেখে নিব, কারণ সমস্যা থাকতে পাওয়া যায় না। এত কষ্ট করে কাজ করব, তার ভিতরে যদি রয়ে গেল ত্রুটি, তাহলে তার খাটনিটাও বেফলে গেল, কাজটাও বেফলে গেল, সময়েরও দরকার। এখানে আমরা এটা এখানে ভাঁজ দিয়ে দিব। আর একটা গার্ড আছে, যে একটা, এই একটা, এই একটা দিলে আমাদের শেষ। যেটা হলো সবচেয়ে বড় কয়েল পঞ্চাশ পেজ। আর আমাদের তারটা ইউজ করছি এলো আপনি তিরিশ নাম্বার আর হচ্ছে একুশ নাম্বার। অনেক সময় বাইশও থাকে, সাতাইশ থাকে, আঠাইশ থাকে, এক একটা এক এক গ্যাস, সব কম্প্রেসার তার এক না। কম্প্রেসার ওয়াটের উপর ডিপেন্ড করে তারপর তার সাইজ মোটা চিকন হয়, এটা আপনারা বুঝে নেবেন। আমরা যে তারটা দিয়ে বাঁধছিলাম, আমরা তারটা খুলে দিব, তারটা খুলে দিচ্ছি আমরা। আমরা আরেকটা পেজ বানাবো এখন। আমরা তারটা বানানোর সময় এটা সতর্ক রাখবেন, এই যে তারটা আমরা এই পাশ দিয়ে আসছে, হ্যাঁ, আর এটা হলো প্রথম মাথা, এটা হলো শেষের মাথা। এটা আমরা এভাবে সবসময় বাম পাশে থাকবে যে আমার ইনপুট, আর এই যে এখানে এই তারটা এভাবে বসবে, পরেরটা এভাবে আসা তারপরে এভাবে বসবে, ঠিক আছে। এখন আমরা এটা ধরে নিলাম, আমরা এখন এটা বানাবো।
আমরা এখন পঞ্চাশ টান দেবো, এটা শেষ কয়েল।
এবার কাজ হয়েছে। আল্লাহ, ফ্রিজের আমার বাতাস বেড়ে যায়, সব গরম বরফ সব গলে গেছে। এটা শেষ করে আইবা।
আমাদের পঞ্চাশ টান দেওয়া শেষ বন্ধুরা। বন্ধুরা এই দেখেন আমাদের কয়েল বান্ধাটা সম্পূর্ণ কমপ্লিট। হ্যাঁ, এই দেখেন আমরা এখনও লিড লাগাই নাই, জাস্ট এই পাশেটা পুরোটা বাঁধছি, কমপ্লিট করলাম, এই পাশেরটাও কমপ্লিট করলাম। এখানে মাঝখানে সেপারেট দিয়ে নিছি যাতে স্টার্টিং আর রানিংয়ের সাথে হিট হলে সেম শট না হইতে পারে, ঠিক আছে, এটার জন্য দেওয়া। আর আমরা কমনটা করছি কি, রানিংয়ের শেষ মাথা আর স্টার্টিংয়ের শেষ মাথা করছি হলো কমন। এই যে দেখেন এখানে রানিংয়ের শেষ মাথা আর স্টার্টিংয়ের শেষ মাথা হচ্ছে কমন, আর এই যে রানিংয়ের এক তার, স্টার্টিংয়ের এক তার। এখন আমরা লিডটা লাগাইয়া পুরাটা এই যে মাঝখানে যেটা দেখতেছেন মাঝখানেটা হলো কমন, ডাইন পাশে রানিং, বাম পাশে স্টার্টিং। এখন আমরা এখানে ভালো করে জ্বালাই করে নিতে হবে, এটা পেছানোর পরে ওয়েল্ডিং করে জ্বালাই করে নিতে হবে। জ্বালাই করে নেওয়ার পর তারপরে লিডটা লাগায় তারপর আমরা এই যে কম্প্রেসারের মেকানিক্যালের সাথে ভালোভাবে সেট করে সম্পূর্ণ কমপ্লিট চালানো অবস্থায় আপনাদেরকে এম্পিয়ার সহ দেখাই দিব, ঠিক আছে? এই জাস্ট এটা দেখাইলাম। আর কয়েল বান্ধার ভিডিওটা তো প্রথম থেকেই দিছি, ঠিক আছে, দেখেই আসছেন। এখন আমরা এটা ধীরে ধীরে মাঝে স্কিপ করে দিতেছি বন্ধুরা, কাজের অনেক চাপ, সপ্তাহের একসাথে ভিডিও করা যায় না। স্টেপ বাই স্টেপ বুঝাই দিলাম, মানে মেন মেন যে কানেকশনগুলো এটা বসাই দেবো। স্টার্টিং যেভাবে কানেকশন করছেন রানিং ওইভাবে কানেকশন বলতে কি, মানে শুরু মাথা যেখান থেকে যেভাবে রানিং বানবেন ওইভাবেই আবার স্টার্টিং বানবেন। দেখা গেছে স্টার্টিং শুরু মাথা একদিকে দিচ্ছেন, রানিংয়ের স্টার্টিং মাথা আরেকখানে দিচ্ছেন, তো উল্টাপাল্টা বানদেন আর উল্টাপাল্টা কানেকশন করেন, তাহলে মোটর ঘুরবো না, ভাইব্রেশন করবো। তখন বিভিন্ন চেষ্টা করবেন, কোনোভাবেই মোটর ঘুরাইতে পারবেন না। কম্প্রেসারটা খুব অ্যাকুরেটভাবে করতে হয়, ঠিক আছে বন্ধুরা। এখন আমরা এটা লিডটা ভালোভাবে কানেকশন দিয়ে, এটা তো বোঝেনি, এটা ফ্যানের কানেকশন যেরকম করেন সিলিং ফ্যান বা পানির মোটরের সেম কানেকশন, একটু উনিশ বিশ নেই, ঠিক আছে বন্ধুরা।